নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে euro cup, copa America final-এর আপডেট দেবো, তার পাশাপাশি মোহনবাগানের আপডেট দেওয়ার আছে, তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো সরাসরি ভিডিওতে আসি। প্রথমে আপনাদেরকে আজকে সকালবেলায় মানে ভোরবেলায় যে খেলাটা ছিল copa America final, সেটা দিয়ে শুরু করি। copa America final, সেটা কিন্তু আর্জেন্টিনা এক্সট্রা টাইমে গোল করে 1-0 copa America 2024 champion হয়ে গেছে। এবং সত্যি কথা বলতে কোপা আমেরিকা শুরু হওয়ার আগে থেকেই জানতাম আর্জেন্টিনা চ্যাম্পিয়ন হবে, তো সেটাই হয়েছে। 116 মিনিটে লাউটারো মার্টিনেস তার কড়া গোলে আর্জেন্টিনা কিন্তু 1-0 copa America champion হয়ে গেছে। তো বলবো লাউটারো মার্টিনেস তার যে এতদিন কলঙ্ক চলছিল যে তিনি আর্জেন্টিনার হয়ে ভালো খেলতে পারেন না, সেই সমস্ত কলঙ্ক কিন্তু ফাইনালে গোল করে মিটিয়ে দিল মার্টিনেস। ভালো খেলা হয়েছে। সবথেকে দুঃখ লেগেছে লিও মেসির জন্য, যেভাবে ইনজুরির কারণে মেসি কাঁদতে কাঁদতে মাঠ ছেড়েছে 66 মিনিটে। তো ওভারঅল বলবো ম্যাচটা একটু ইমোশনাল ছিল এবং অবশ্যই আর্জেন্টিনা জিতেছে, দারুণ, এইটা খুশি আমি। তবে বলবো আমি আর একটা কথা, দিমারিয়ার কথা আমি বলতে চাই। দিমারিয়া আমার চোখে ফুটবল ইতিহাসে, মানে আমি যতদিন খেলা দেখেছি, সব থেকে আন্ডাররেটেড প্লেয়ার অ্যাঞ্জেল দিমারিয়া। মানে ভাবুন, মেসির মতো সুপারস্টার প্লেয়ার থাকার কারণে দিমারিয়া তিনি কোনোদিন সেরকম নাম পায়নি, মানে ফেম পাননি কোনোদিন। তবে দিমারিয়া ডিজার্ভ করে একটা ভালো ফেম, একটা ভালো গেস্চারের। তাই আমার চোখে, মানে আমি যতদিন ফুটবল খেলা দেখেছি, আমার জন্য সবথেকে আন্ডাররেটেড প্লেয়ার সেটা হচ্ছে অ্যাঙ্গেল দিমারিয়া। কারণ এতে মেসির বা দিমারিয়ার কোনো দোষ নেই, কারণ দলে যখন মেসির মতো এরকম সুপারস্টার প্লেয়ার থাকে, GOAT, greatest of all time, তখন যতই তুমি ভালো করো তোমার নাম মেসির অবশ্য সবসময় পিছনেই আসবে। তো অ্যাঞ্জেল দিমারিয়া আমার চোখে কিন্তু বিশাল বড় প্লেয়ার এবং অবশ্যই মেসি ভালো লাগছে যে মেসি আরও একবার আর্জেন্টিনাকে ট্রফি জিতিয়েছে। তো আর্জেন্টিনা থামস আপ, দারুণ খেলা হয়েছে। এবং ইউরো কাপ, এবারে ইউরো কাপে আসি। ইউরো কাপ সেই ম্যাচটা কিন্তু চাবুক হয়েছে, ফ্যান্টাস্টিক ম্যাচ হয়েছে, যেখানে অবশ্যই ম্যাচটা ডিজার্ভিং উইনার কন্টেন্ডার একজনই ছিল স্পেন, যেইভাবে থ্রু আউট টুর্নামেন্ট খেলেছে এবং ফাইনালেও ইংল্যান্ডকে মানে অনেক ডমিনেট করেছে। ইংল্যান্ড খারাপ খেলেনি, তবে স্পেন ডিজার্ভিং ছিল যে হ্যাঁ এত ভালো খেলেছে স্পেন, স্পেন জেতা উচিত ছিল, সেটাই হয়েছে। তবে 90 মিনিটে ম্যাচটা শেষ হয়ে গেছে, এটা কিন্তু মানে অনেক দিন পর কোনো ফাইনালে দেখলাম 90 মিনিটে খেলা শেষ হলো। স্পেন দারুণ খেলেছে এবং প্রথম গোলটা নিকো উইলিয়ামস দারুণ গোল করেছে।
প্রথম গোলটা স্পেন করেছে নিকো উইলিয়ামস 48 মিনিটে, তারপরে 73 মিনিটে পামার গোল করেছে এবং লাস্টে যা গোল করেছে the match winning goal 86 মিনিটে, ভালো গোল। তো আমি বলবো স্পেন তারা কিন্তু মানে তরুণ দল নিয়েও ইউরো কাপে ডমিনেট করে জিতেছে। ইউরো কাপে শুরু থেকে স্পেন যেরকম খেলেছে ফিনিশও তাই করেছে। 17, 19, 22, 21, 24, 25 এরকম বয়সের বেশি খেলোয়াড় ছিল স্পেনের টিমে। তো আপনারা ভাবুন ফুটবল বিদেশে কত উন্নতি। আমাদের 21 বছর বয়সে 22-23 বছরের খেলোয়াড়দেরকে ফুটবল কমেন্টেটররা বলে বাচ্চা ছেলে, বলে বাচ্চা ছেলে এখনও খেলা শেখেনি, ভালো করে শিখবে। কিন্তু বিদেশের বাচ্চা ছেলেরা ট্রফি জিতছে, তাও আবার ইউরো কাপের মতো। তো এটাই হচ্ছে ডিফারেন্স। সিএফএল আমরা দেখছি তো, সিএফএল যেন, আমি দেখুন ইনসাল্ট করছি না, তবে সত্যি কথা আপনারাও জানেন সিএফএল এর স্পিড মনে হচ্ছে গরুর গাড়ি চলছে, মানে এত স্লো, মানে যেমনি আগেকার যুগে গরুর গাড়ি আস্তে আস্তে যেত সেরকম চলছে, মানে টানা রিস্কার মতো আস্তে আস্তে। আর এদিকে ওই বাচ্চা ছেলেটাই স্পেনে যখন খেলছে মানে ফর্মুলা ওয়ান গাড়ির মতো হু করে যাচ্ছে। তো ইন্ডিয়ান ফুটবলে অনেক কিছু ঠিক করতে হবে, কারণ সিএফএলে সেম কম বয়সের তরুণ খেলোয়াড়রা এত স্লো ফুটবল খেলছে, যেখানে তরুণ প্লেয়ারদের স্পিডে ফুটবল খেলার কথা, সেইখানে বিদেশের তরুণ প্লেয়াররা কি স্পিডে ফুটবল খেলে। 19 বছরে কিলিয়ান এমবাপ্পে ধরাছোঁয়ার বাইরে ছিল, তারপরে ভিনিসিয়াস, তারপরে ইয়ামাল, তারপরে নিকো উইলিয়ামস, তরুণ তরুণ প্লেয়ারদের স্পিডে খেলা দরকার। কিন্তু আমাদের ইন্ডিয়ান ফুটবল সিএফএলে ফুটবল কিন্তু প্রচণ্ড স্লো হচ্ছে। তবে খেলায় আসি, স্পেনের জেতাতে আসি, স্পেন দারুণ জিতেছে, ডিজার্ভিং ছিল। তো ইউরো 2024-এর চ্যাম্পিয়ন কিন্তু স্পেন হয়েছে। তো বন্ধুরা এইবারে বলি, জেমি ম্যাকলারেন কিন্তু অফিসিয়াল কনফার্ম করলো MBSGর কর্মকর্তা। এক ইন্টারভিউতে তাকে নতুন বিদেশি জেমি ম্যাকলারেনের কথা জিজ্ঞেস করে তিনি কিন্তু হ্যাঁ বলেছেন। তো এটা কিন্তু আরও একবার কনফার্ম হয়ে গেল যে জেমি ম্যাকলারেন তিনি মোহনবাগান দলে সই করছেন। ম্যাকলারেন আসায় নো ডাউট আইএসএলের কিন্তু সমস্ত অন্যান্য দলের ডিফেন্ডাররা কিন্তু ভয় কাঁপবে যে ভাই জেমি ম্যাকলারেন নিয়ে এসেছে। যদি তিনি এ লিগে যেই ফর্মে ফুটবল খেলেছেন সেই ফর্মে যদি আইএসএলে খেলতে পারেন, কাঁপিয়ে দেবেন বস, কাঁপিয়ে দেবে। হয়তো সেট হতে তার কিছুদিন সময় লাগতে পারে, 5-6টা ম্যাচ 7-8টা ম্যাচ লাগতে পারে। তবে ম্যাকলারেন যদি সেট হয়ে যায় আগুন লাগিয়ে দেবে, ধরাছোঁয়ার বাইরে হয়ে যাবে। এইবারে Anwar আলীর আপডেটটা দেবো। Anwar আলী তিনি মোহনবাগান দলের ওপর কিন্তু রাগ করেছেন, কারণ আমরা সবাই জানি মোহনবাগান Anwar আলীকে 19 তারিখে 19শে জুলাই প্র্যাকটিসের জন্য ডেকেছিল এবং যতদূর জানা গেছে Anwar আলী তিনি 19শে জুলাই প্র্যাকটিসে আসবেন না। তো আমি বলবো Anwar আলী কিন্তু মোহনবাগান দলের পর রাগ করেছে, কিন্তু রাগ টাগ করে কোনো ব্যাপার নয়, কারণ তুমি একটা প্রফেশনাল প্লেয়ার, প্রফেশনাল কন্ট্রাক্টে সই করেছো, তোমার ভাবা উচিত ছিল 5 বছরের জন্য আমি লোনে সই করছি তখন। তো Anwar আলী বিষয়টা আমার সত্যি খারাপ লাগছে Anwar আলীর জন্য, কিন্তু মোহনবাগানেরও কিছু করার নেই। আপনি যেই দলে ভাবুন, আপনি যেই দলে সাপোর্ট করুন, দেখুন আমি রাইভেল বলছি মোহন ইস্টবেঙ্গল বা মুম্বাই সিটি এফসি। আপনি যদি মুম্বাই সিটি এফসি বা ইস্টবেঙ্গল ফ্যান হতেন, আপনি কি কখনো চাইতেন যে Anwar আলী এরকমভাবে যেভাবে মোহনবাগান থেকে বার হতে চাইছে সেরকমভাবে যদি ইস্টবেঙ্গলে খেলতো বা মুম্বাই খেলতো বা গোয়াতে খেলতো সেরকমভাবে বার হোক? কখনোই চাইতো না, কারণ Anwar আলী ভালো প্লেয়ার এবং একটা প্রফেশনাল প্লেয়ার তার প্রফেশনাল কন্ট্রাক্টে সই করার আগে তার বোঝা উচিত ছিল। তো যতদূর জানা গেছে Anwar আলী তিনি কিন্তু 19শে জুলাই প্র্যাকটিসে নাও আসতে পারেন এবং প্র্যাকটিসে না আসলে Anwar আলীরই ক্ষতি। পার ডে 1 লাখ টাকা করে তার ফাইন হবে আনঅফিসিয়াল অ্যাবসেন্সের জন্য। তো Anwar আলী রাগ করে যাই করুক এবার তার ক্ষতি হবে। তো আমি বলবো Anwar আলীকে আমি রিকোয়েস্ট করছি হাত জোর করে, Anwar এই মুহূর্তে রাগ টাগ করো না, যেরকম চলছে তুমি আইনি জিনিসটা নিয়ে যাও, তবে নিজের ক্ষতি করো না। নিজে বেকার বসে যদি 6 মাস Anwar আলী বসে যায় তাহলে যেইটুকুনি ইন্ডিয়ান ফুটবলে একটা ভালো সেন্টার ব্যাক তৈরি হচ্ছিলো সেটাও কিন্তু হবে না। তো Anwar আলীর রাগটাগ আলাদা জায়গায়, নিজের ফুটবল কেরিয়ার আলাদা জায়গায়, তাই প্র্যাকটিস করো এবং নিজের মামলা লড়ে যাও। যদি সিজনের মাঝখানেও বেরিয়ে যেতে পারো সেটা আলাদা কথা, তুমি খেলার ফর্মে থাকবে একটা। তবে আমার মনে হয় না এই বছর Anwar আলী বেরোতে পারবে মোহনবাগান দল থেকে, এর পরের বছর হলে হতে পারে, তবে এই বছর আমি শিওর Anwar আলী বেরোতে পারবে না মোহনবাগান দল থেকে। সেরকম কোনো কিছুই Anwar আলীর হাতে নেই এই মুহূর্তে, পুরোপুরি কেস কিন্তু মোহনবাগানই জিতবে। এবং আমাকে একটা দাদাভাই ভালো প্রশ্ন করেছে, যদি Anwar আলী কেসটা হেরে যায়, মোহনবাগান যদি কেসটা জিতে যায় তাহলে কি হবে? পুরোপুরি ডিপেন্ড করছে মোহনবাগানের ওপরে। কেস জিতে গেলে মোহনবাগান দলেই থাকবে Anwar আলী, এবং Anwar আলী যদি Anwar আলী খেলতে না আসে সেক্ষেত্রে কিন্তু মোহনবাগান 3 থেকে 6 মাসের জন্য ব্যান ইমপ্লিমেন্ট করতে পারে। তবে যদি Anwar আলী খেলে তাহলে মোহনবাগান এগুলো আমার মনে হয় না কিছু করবে। তবে Anwar আলীর রাগটা আলাদা কথা, কারণ মোহনবাগান কিন্তু কেস জিতে যাবে, অনেকটা দিক কিন্তু মোহনবাগান দিকেই ঝুঁকে আছে কেসটা। তো আজকের এই ভিডিওটিতে এতটাই বলার ছিল, আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।